আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিও ওনার নাম্বারটা থাকবে, বিস্তারিত জানার জন্য ভিডিও থেকে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
এই তো ভাই আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি আপনার?
হ্যাঁ, আমার নাম হচ্ছে ভাই মায়া।
নাম নাম মায়া, সুন্দর নাম।
হ্যাঁ,
পরিবারে আছে কে কে মায়া?
আমার পরিবারে আমরা দুই ভাই বোন।
দুই ভাই বোন, বাবা মা নাই?
হ্যাঁ, মাটা মারা গেছে আর আমার বাবা আর একটা বিয়া করছে। এখন সৎ মা আমাদের তাড়াইয়া দিছে ভাই।
কি কয়, সৎ মা তারাই দেখা, কি সমস্যা?
সৎ মা এখন আমাদের দুই ভাই বোনটা তাড়াইয়া দিছে। এখন আমরা দুই ভাই বোন এখানে আছি।
কোন জায়গায় থাকেন এখন?
হেমাদপুর।
বাসা ভাড়া কইরা?
না ভাই, আমার নিজের বাড়িতে থাকি, ভাঙাচোরা একটা ঘর। ওইটা হচ্ছে আমার দাদি মারা যাওয়ার আগে ওইটা আমার নামে দিয়া গেছিল।
হুম, আচ্ছা,
আর আমার নিজের কিছু জমি আছে, তিন বিঘা জমি, ওইটা আমি মেশিন চালাইয়া নিজে ইনকাম করে কিনছি।
তিন বিঘা মানে হলো তিন ডিসিম নাকি এরকম?
হ্যাঁ, তিন ডিসি।
আপনাকে ওইদিকে বিঘা কয়?
হ্যাঁ, এদিকে বিঘা কয়।
আচ্ছা আচ্ছা, তো এখন কি করেন?
এখন বর্তমান বাসা বাড়িতে কাজ করি। যদি কোনো মানুষের উসিল্লাতে একটা যদি মেশিন পাই, ফিরে পাই আবারও, তাহলে আল্লাহর রহমত অনেক আশা আছে ভাইটারে মানুষের মতো মানুষ করবো।
হুম হুম
আর এই জমিটার মধ্যে একটা ঘর উঠামো, দোকান সিস্টেম দিয়া।
হুম
আল্লাহর রহমত আমি কাজ করব, মাদ্রাসায় পড়বো, আমার ভাইটাকেও মানুষের মতো মানুষ করবো।
হুম।
তাহলে সেখানে আমাদের আর অভাব থাকবে না।
ও, তো আপনার বাপে কিছু বলে না এই যে আপনার মা বাইরে করে দিছে?
আমার বাবি তো হারামি করছে ভাই। আমার অনেক কিছু টাকা পয়সা আসছিল ক্যাশ।
হুম
আমি ভাব আমি বলছিলাম আব্বুকে, যাবো এই টাকাগুলো দিয়ে আমি যেখানে জমি কিনছি ওইখান থেকে মনে করেন এই টাকাগুলো নিয়ে আমি ওখানে একটা ঘর তুলি, ঘরটা তুলে দোকান সিস্টেম দিয়ে আমরা দুই ভাই বোন ওখানে থাকি।
হুম
তা আমার আব্বু থেকে বলে, মা তুই অত দূরে যাবি কেন, ওই টাকাগুলো দিয়ে এখানে ঘরটা তোল, দুইটা রুম সারা জীবনের জন্য তোকে দুই ভাই বোনের নামে লেখা দিব, এইসব কথা বলে।
হুম মানে
বলার পর আমি মনে মনে ভাবি যে আমার আব্বু তার আমার খারাপ চাইবো না। তো আমি টাকাগুলো দেই।
হ্যাঁ,
দিবার পরে ঘরটর উঠানোর পরে কিছুদিন পরে হচ্ছে ভাই মানে আমার মেশিনটা বিক্রি করে ফেলাইছে।
হুম,
তো আমি ওই কথাটা বলতে গেছি যে আমার মেশিনটা কেন বিক্রি করছেন?
আচ্ছা
তো বলতেছে যে বেশি কথা বলিস, এত কথা কেন বলিস, বিক্রি করছি ভালো হয়েছে। দুই এক কথায় আমাদের ঘর থেকে বাইর করে দিছে।
আচ্ছা, যাক, আল্লাহ ওনারা বুঝ দান করুক। এখন হচ্ছে পাশে একটা মানুষ চান না?
এখন আমি একটা ভালো একটা ছেলে চাই, যে একটা বয়স্ক লোক চাই।
ছেলে মেলে বুঝি না কি চান, জীবন বয়স্ক জীবন সঙ্গী চান?
হ্যাঁ, কারণ ইয়ং ছেলে আমি চাই না ভাই।
ছেলে বললে তো ওটা অন্যরকম হয়ে গেল।
ইয়ং ছেলেরা হচ্ছে ধোকা দেয়, মেয়েদেরকে ধোকা দেয়।
হুম হুম হুম
হ্যাঁ, তারা বাজে কথা বলে, খারাপ কথা বলে।
হুম
আর বয়স্ক লোক যদি আমাকে ভালোবাসে, সে আমার কখনো সাইডা যাইব না।
আচ্ছা
আর সে যেমনই হোক তাতে আমার কোনো আপত্তি নাই। আমি শুধু চাই সেই মানুষটা যাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে?
ফোনের মাধ্যমে।
নাম্বার বলতে পারবেন?
আপনি বলেন।
আমি বলে দিলে হবে না?
হ্যাঁ
দর্শক, কি যেন না মায়া না?
হ্যাঁ, মায়া।
মায়া নাম্বারটা বলে দিচ্ছি, উনি বলবে আমার সাথে। নাম্বার হচ্ছে zero one four বলেন।
Zero one four zero five seven zero
Zero five seven zero, তারপর হচ্ছে three seven
three seven four two.
four two two বিয়াল্লিশ নাম্বার না?
হ্যাঁ,
দর্শক নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, zero one four zero five seven zero three seven four two. এই নাম্বার আমি সুন্দর করে স্ক্রিনেও লিখিয়ে দেবো, বিস্তারিত জানতে চাইলে এই নাম্বার ফোন দিয়ে আপনার সাথে কথা বলে সব জানতে পারবেন। আচ্ছা, তো আর কিছু বলবেন?
দর্শকের উদ্দেশ্যে একটা কথাই বলি ভাই, যে যেখান থেকে ফোন দিবেন ভালো উদ্দেশ্যে ফোন দিয়েন। আমি অনেক কষ্ট করে আইছি ভাই প্রতিবেদনে। আজকে আমার মা থাকতেও আমার মা নাই, আমার বাপ থাকতেও বাপ নাই। আমার মাটা তো মারা গেছে ভাই, আজকে আমার বাপ হয়ে আমার শত্রু হয়ে গেল।
আচ্ছা ঠিক আছে, দর্শক ভাইরা ফোন দিবে, ভালো করে কথা বলবেন, আর আপনি ভালো করে কথা বললেন। হ্যাঁ, তো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা ভাই।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।